Our channel does not promote any violent, harmful or illegal activities. বাংলায় বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক ইস্যুর পাশাপাশি সামনের সারিতে জায়গা করে নিচ্ছে ধর্মীয় ইস্যুও। আর তাই আবারও Babri Masjid ইস্যুতে একযোগে BJP ও তৃণমূলের বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরক Murshidabad-এর ভরতপুরের তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। তার নতুন দল জনতা উন্নয়ন পার্টির প্রচারে বারবার উঠে আসছে Babri Masjid প্রসঙ্গ। আর এই বিষয় নিয়েই এবার হুমায়ুনকে পাল্টা আক্রমণ করলেন তৃণমূল মুখপাত্র Kunal Ghosh.
উদ্দেশ্য একটাই, কিছু স্বার্থন্বেষী মানুষ তারা ভারতবর্ষের সংবিধানকে ব্যবহার করে সনাতন ধর্মাবলম্বী মানুষের একটা পার্সেন্ট, একটা অংশ তারা রাম মন্দির করবে, জগন্নাথ মন্দির করবে, দুর্গায়ন করবে, কালী মন্দির করবে, সেটা বৈধ। আর মুসলমান তার মসজিদ করবে, সেটা অবৈধ। আমার বাড়িতে একটা সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তানের নাম আমি বাবর রাখবো না সাদ্দাম রাখবো না ইরানের বর্তমান যিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির নাম রাখবো, সেটা ভারতবর্ষের সংবিধান আমাকে সম্পূর্ণ অধিকার দিয়েছে। এটা আমি ডোনাল্ড ট্রাম্পের পরামর্শও রাখবো না, আর মোদিজির পরামর্শও রাখবো না, আর যোগীজির পরামর্শও রাখবো না। আমার বাড়ির সন্তান, তার কি নাম রাখবো? মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা এক হাজার বাবরের নামে লোক আছে, তার কি করতে পেরেছে? যোগী কি করতে পেরেছে? মোদি কি করতে পেরেছে? আর মমতাই বা কি করতে পেরেছে?
দেখুন, যে কোনো এটা একটা গণতান্ত্রিক রাজ্য, যে কোনো ব্যক্তি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, যার যেটা ধর্ম, যার যেটা উপাসনা সেটা করতে পারে। কিন্তু হুমায়ুন কবিরের ক্ষেত্রে সমস্যা হচ্ছে উনি দু হাজার উনিশ সালে BJP প্রার্থী ছিলেন, যে BJP বলেছিল এর ধাক্কা অর দো Babri Masjid তোড় দো, যে BJP Babri Masjid ভেঙেছিল তার প্রার্থী হয়েছিলেন হুমায়ুন কবির দু হাজার উনিশ সালে। তো সেদিন বাবরি মসজিদের প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান কোথায় ছিল? তাহলে আজকে তিনি Babri Masjid তৈরি করতে চাইছেন, আর সেদিন তিনি Babri Masjid ধ্বংসকারী দলের প্রার্থী ছিলেন নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলে। সেই কারণেই প্রশ্নটা আসছে যে BJP যেসব পুতুল নাচের পুতুলদের নামিয়ে সুতো টানছে মানুষকে কনফিউজ করতে, হুমায়ুন কবির তাদের মধ্যে পড়ে যাচ্ছেন না তো? কারণ বাংলার মানুষ জানেন BJP কে হারাতে গেলে তৃণমূল কংগ্রেসকেই ভোট দিতে হবে, তার বাইরে বিভ্রান্ত হয়ে একটা ভোটও অন্য জায়গায় পড়লে সেটা BJP র পেতে রাখা ফাঁদে পা দেওয়া হবে।
দিয়েছে এসপি অফিস ঘেরাও করা হবে চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ বলছেন যে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি আমাকে, আমার পরিবার, এমনকি আমার মেয়ের শ্বশুর বাড়িতেও টার্গেট করা হচ্ছে।
যদি কোনো মামলা থাকে তাহলে ভিকটিম কার্ড খেলছেন কেন? কোনো একটা অপরাধের মামলা আছে, উনি কোর্টে যান। যদি একটা মামলা আছে, কোর্ট থেকে অনুমতি নিয়ে পুলিশ কিছু ব্যবস্থা নিয়েছে, তো ওনার যদি আপত্তি থাকে উনি কোর্টে যান, আইনে লড়ুন। পুলিশ সুপারের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে কি হবে? আর হচ্ছেও বা বলিহারি যায়। ব্রিগেডে সভা করবো বলে শুরু হয়েছিল, পুলিশ সুপারের গেটে গিয়ে শেষ হচ্ছে। কোন দিন বলবেন আমি আমার বাড়ির বৈঠকখানায় সভা করবো?
মাধ্যমিক পরীক্ষার মধ্যে বাবরি যাত্রা, সেই জন্য না পুলিশ
এগুলো ঠিক নয়। একটা পরীক্ষা চলছে মাধ্যমিক, এরপরেই আসছে উচ্চ মাধ্যমিক, পরের পর পরীক্ষা। এই সময় ওই ধরনের যাত্রা, ওই সময়ের অমুক, যদিও তাতে কোনো লোকজনের কিছুই হয়নি, গ্যাস বেলুনে পিন ফুটেছে, কিন্তু এই ডাকগুলো দেওয়াই তো একটা অরাজকতা তৈরি করার চেষ্টা। তার সঙ্গে মন্দির বা মসজিদ বা গির্জা উপাসনাকারের প্রতি আসল সম্মানের শ্রদ্ধার কোনো সম্পর্ক নেই। আজকে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের প্রতি এত শ্রদ্ধা, সেদিনকে এই শ্রদ্ধা কোথায় ছিল? যেদিন বাবরি মসজিদ তোড় দো বলে BJP র স্লোগান যে BJP ছিল, সেই BJP র ক্যান্ডিডেট হতে গেছিলেন, সেদিনকে বাবরি মসজিদ প্রতি শ্রদ্ধা কোথায় ছিল? আজকে দরদ উতলে উঠেছে।
কিন্তু এখনো এখন দাঁড়িয়ে এই Murshidabad-এর মধ্যেই কালকে বাবরি যাত্রা করবে বলে হুমায়ুন নতুন করে
অশান্তি করা, অরাজকতা, প্রচারে থাকা, ধর্মের নামে সুরসুরিতে এগুলো করছে। হুমায়ুন কবির প্রকাশ্যে এই কথাটা বলছেন না কেন? যে BJP Babri Masjid ধ্বংস করেছে, সেই BJP র দু হাজার উনিশ সালের ক্যান্ডিডেট উনি হলেন কি করে? এক ধাক্কা অর্ধ বাবরি মসজিদ তোড় দো, BJP Babri Masjid ভেঙেছিল, সেখানে দু হাজার উনিশ সালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে হুমায়ুন কবির BJP র ক্যান্ডিডেট হলেন কি করে? আর যদি হয়ে থাকেন তাহলে সেদিন তার বাবরি মসজিদের প্রতি শ্রদ্ধা কোথায় ছিল? আর সেদিন যদি না থেকে থাকে তাহলে আজকে আবার হঠাৎ করতে গিয়ে হলো।
কুণালদা, এর আগে হুমায়ুন কবির জোট নিয়ে বলেছিল যে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত জোট নিয়ে আলোচনার রাস্তা খোলা থাকছে, এখন বলছে যে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত আলোচনার রাস্তা খোলা থাকছে।
হুমায়ুন কবির একটা লিপ ইয়ার থেকে জোটের ডেট দিক, উনত্রিশে ফেব্রুয়ারি টার্গেট করবে। হ্যাঁ, চার বছর অন্তর এক্সটেন্ড হবে ওর ওই গ্যাস বেলুনের জোট। লিপ ইয়ারের ওই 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 ডেট পঁচিশ ছাব্বিশ না করে উনত্রিশে ফেব্রুয়ারি জোটের ডেট করতে, চার বছর অন্তর ডেট আসবে, তখন দেখা যাবে।
জোট নিয়ে তার আবার দাবি হচ্ছে যে সিপিএম আবার তার প্রতি আগ্রহী হয়ে উঠেছে, আজই দাবি করছে।
দেখুন, হুমায়ুন কবির যেভাবে বলছেন যে সিপিএম ওর প্রতি একটা আগ্রহী, গোপনে চুপি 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 যোগাযোগ চালিয়ে যাচ্ছে, তো এর উত্তর তো দিতে পারবেন কমরেড মোহাম্মদ সেলিম এবং তার দল।
কিন্তু আবার বলছি, ভ্যালেন্টাইন্স ডে এর মরশুমে যেভাবে মোহাম্মদ সেলিম অন্যদের মন বুঝতে চেষ্টা করে যাচ্ছে, তো সেটা তো খুব একটা বেশ রঙিন জোটের একটা ব্যাপার। তো এখন সেটা বলতে পারবে যারা, যাদের কথা হুমায়ুন কবির বলছেন তারা বলবেন, উত্তর দেবেন। আমরা এসব নিয়ে মাথাও ঘামাচ্ছি, এগুলো আমাদের কাছে বিনোদন।
অন্য প্রশ্নে।